হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is me Mohi in front of you. আজকে একটি বাইক ওয়াশ ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। বাইক ওয়াশ যদিও বা কমন ব্যাপার, কিন্তু আমার জন্য সুযোগটা আনকমনই। প্রতি সপ্তাহ 10 পর পর বাইকের ফোম ওয়াশ করতে প্রায় 130 থেকে 150 টাকা খরচ হয়। আমার এতটা সুযোগ থাকা সত্ত্বেও আমি সুযোগটা হাতছাড়া করি। আজকে অবসরে ভাবলাম কাজটা নিজেই করে ফেলি। দীর্ঘ 15 থেকে 20 দিন বাইকটি রাফ ইউজ করেছি। দেখতেই পাচ্ছেন প্রচুর ময়লা জমেছে। আমাদের কর্ণফুলী নদীর ধারে বাইক ওয়াশের সুবর্ণ সুযোগ রয়েছে, তাই দেরি না করে হুইল পাউডার, শ্যাম্পু, ব্রাশ এবং বালতি নিয়ে ছুটে গেলাম নদীর ধারে। টাইমিংটাও আমার অনুকূলে ছিল, নদীতে জোয়ার ছিল,
চারিদিকে নির্মূল পরিবেশ এবং মৃদু বাতাস, মনোরম প্রাকৃতিক দৃশ্য, এই যেন আমার ভালো লাগার একটি মনোমুগ্ধকর সময় হয়ে রইল। তো দেখতেই পাচ্ছেন বাইকের চারপাশে প্রচুর ময়লা। আমি প্রথমে পানি দিয়ে চারপাশটা ভিজিয়ে দিলাম, এরপর শ্যাম্পু ছিটিয়ে দিলাম তেলের ট্যাঙ্কের উপর যাতে শাইনিং করে। আর নিচে বিশেষ করে চাকা এবং ইঞ্জিন সবখানে আমি হুইল পাউডার ব্যবহার করেছি। তো দীর্ঘ প্রায় আধা ঘন্টার মতো সময় লেগেছে আমার এই বাইকটি পরিষ্কার করতে। অনেকটাই ময়লা ছিল। আমি ব্রাশ দিয়ে ভেতরের যে অংশে আমার হাত যাচ্ছিল না, ব্রাশ দিয়ে চেষ্টা করেছি ওখান থেকে ময়লাগুলো সরানোর। তো এক পর্যায়ে দেখা গেল কি ময়লাগুলো সব ফেলে দিলাম আর আমার বাইকটা চকচকে হয়ে গেল, একটা শাইনিং আসতেছে। নিজের মধ্যে ব্যাপারটা অনেক ভালো লাগতেছে।
এবার দেখুন দারুণ চকচকে ফ্রেশ এই গরিবের বাইকটি। আর কে কে আমার মতো এইভাবে খরচ বাঁচানোর চেষ্টা করেন কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।